কারণ এই জবান আমার জান্নাত আর জাহান্নামের ঠিকানা বানায় দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জামিউ তিরমিজির হাদিসের মধ্যে আসছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির সাথে সফর করতেছেন। বড় দামি সাহাবী, উচ্চ মাপের সাহাবী, উচ্চ মাপের সাহাবী। ওই সাহাবী আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আখবিরনি বিআমালিন, আখবিরনি বিআমালিন ইউদখিলনিল জান্নাহ। ও হাবিব, আমাকে এমন আমল শিখায় দেন যেই আমল করার ফলে, যেই আমল করে করে ইউদখিলনিল জান্নাহ, যেই আমল আমাকে জান্নাতে পৌঁছে দিবে, ওয়া ইউবাইদনি আনিন নার, এবং আমাকে জাহান্নাম থেকে অনেক দূরে সরায় দিবে, এরকম একটা আমল আমাকে বলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমল শিখাইতেছেন। ও মুআজ, আন তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ। মুআজ, তোমার জন্য দায়িত্ব হইল, তোমার জন্য দায়িত্ব হইল তুমি আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ওয়ালা তুশরিক বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাহ, এবং নামাজ কায়েম করবে, নামাজ সঠিক সময়ে যথা পদ্ধতিতে আদায় করবে। ওয়া তুতি যাকাত, এবং যাকাত ফরজ হইলে যাকাত দিবে। ওয়া তাহুজ্জাল, এবং তুমি হজের সময় হইলে ফাইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি হজ করার সামর্থ্য তোমাকে আল্লাহ তাআলা দেন তুমি হজ করবে। এভাবে আল্লাহ তাআলার হাবিব তাকে কয়েকটা আমলের কথা বললেন, অনেকগুলো আমলের কথা বললেন, দানের কথা বললেন, সাদাকার কথা বললেন, হজের কথা বললেন, যাকাতের কথা বললেন, জিহাদের ময়দানে যুদ্ধের কথা বললেন। এভাবে বলতে বলতে এবার শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও মুআজ, ও মুআজ, আলা উখবিরুকা বিমিলাকি হাযা কুল্লি। ও মুআজ, আমি কি তোমাকে পিছনে যতগুলো আমলের কথা বললাম, যেই শরীয়তের কথা বললাম, নামাজের কথা বললাম, আল্লাহর ইবাদতের কথা বললাম, শিরিক না করার কথা বললাম, নামাজের কথা বললাম, যাকাতের কথা বললাম, হজের কথা বললাম, সাদাকার কথা বললাম, জিহাদের কথা বললাম, এই সব কিছুর খোলাসা কি তোমাকে বলবো? সব কিছুর খোলাসা তোমাকে বলবো? তার মানে ত্রিশ পারা কোরআনের খোলাসা কি তোমাকে বলবো? দশ লক্ষ হাদিসের খোলাসা কি তোমাকে বলবো? হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন, সমস্ত শরীয়তের খোলাসা আমাকে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এভাবে জিহ্বাটা বের করে দিয়েছেন। কি করছেন? জিহ্বা বের করছেন, এভাবে আঙ্গুল দিয়ে এভাবে ধরছেন, বলতেছেন, ও মুআজ, ও মুআজ, কুফা আলাইকা হাদা, কুফা আলাইকা হাদা, কুফা আলাইকা হাদা, তুমি তোমার জবানকে হেফাজত করো, জবানকে হেফাজত করো। নবীজি জিহ্বা বের করে দিয়েছেন, এভাবে আঙ্গুল দিয়ে ইশারা করতেছেন, এই এই জিহ্বাকে হেফাজত করো। এই জিহ্বার হেফাজত গোটা শরীয়ত মানার সমান। নবীজি বাচ্চাদের যেভাবে শেখায়, আমরা বাচ্চাদেরকে দেখায় দেখায় শেখাই না, একবারে অভিনয় করে করে বাচ্চাদেরকে শেখাই না। নবীজি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীকে একেবারে অভিনয় করে শেখাচ্ছেন। কেন? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট্ট সাহাবী ছিলেন না, উনি ছোট সাহাবী না, নরমাল সাহাবী না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে একজন সাহাবীকে উনি এভাবে শব্দ ব্যবহার করছেন, ও মুআজ, ও মুআজ, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, ও মুআজ, আল্লাহ তাআলার জন্য আমি নবী তোমাকে ভালোবাসি। নবী ভালোবাসি এরকম কথা বলনেওয়ালা, এরকম কথা যাকে বলে তিনি কেমন সাহাবী হইতে পারে? আমি নবী তোমাকে ভালোবাসি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নরমাল সাহাবী না। আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের ময়দানে বিভিন্ন দলের বিভিন্ন পতাকা থাকবে। পতাকা যখন আমাদের দেশে যখন বিভিন্ন মিছিল হয়, বিভিন্ন দলের পক্ষ থেকে যখন একসাথে হয়, এক এক দলের সাথে এক একটা ব্যানার থাকে না, এক একটা পতাকা থাকে না? তো আল্লাহর হাবিব বলতেছেন কিয়ামতের ময়দানে আলেমদের যেই ঝান্ডা থাকবে, আলেমদের যেই দল থাকবে, আলেমদের যেই বিশাল একটা জামাত হবে, ওই জামাতের প্রথমে যিনি আলেমদের ঝান্ডা, আলেমদের পতাকা বহন করবেন তিনি আমার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা। এত উঁচু মাপের একজন সাহাবী, কত বড় আলেম ছিলেন তিনি। মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন, নবীর জামানায়, নবীর উপস্থিতিতে, নবীর বর্তমানে নবীজি যদি অন্য কোথাও থাকতেন, যদি কোনো মাসআলায় প্যাচ লাগতো, সাহাবায়ে কেরামদের মধ্যে যদি কোনো মাসআলায় প্যাচ লাগতো, সমস্যা হইতো যে এটা কেমন হবে, নবী তো আমাদের পাশে নাই, তো সাহাবীরা দৌড়ায়া হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইতেন, উনি যে সমাধান দিতেন সাহাবায়ে কেরাম ওই সমাধানে চলতেন। নবীর জামানায় ফতোয়া দানকারী সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ তাআলা ওনাকে মৃত্যুর পরেও অমর করে রেখেছেন। কত দামি সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারনামা অনেক লম্বা, অনেক লম্বা কারনামা। উনি ইন্তেকাল করেছেন জর্ডানে আঠারো হিজরিতে, এখন হইল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, তার মানে প্রায় চোদ্দশো উনত্রিশ বছর আগে উনি ইন্তেকাল করেছেন। উনত্রিশ তিরিশ বছর আগে ইন্তেকাল করেছেন জর্ডানের। উনি যেখানে, ওনার যেখানে রওজা, উনি যেখানে কবর সমাহিত করা হয়েছে, ঐতিহাসিকগণ লেখে লিখেন, এখনো আপনি শুনবেন দেখবেন, উনি ওনাকে যেখানে সমাহিত করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের আশপাশে এখনো জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়।
জান্নাতের সুঘ্রাণ বের হয় যেই কবর থেকে, সেই কবরের কবরবাসীর নাম হলো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা। ওনাকে আল্লাহর হাবিব শেখাচ্ছেন, দেখায় দেখায়, ও মুআজ, এই যে জিহ্বা দেখো, এই জিহ্বাকে আটকাও, এই জিহ্বাকে সামাল দাও, এই জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, এই জিহ্বা তোমাকে জাহান্নাম থেকে দূরে সরায় দিবে, এই জিহ্বা তোমাকে জান্নাতে প্রবেশ করায় দিবে। কত দামি আমানত এই জিহ্বা।